Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya সবাইকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। আর দেখো, আমি ভিডিওটা আজকে একদম শুরু করছি একদম মানে রান্নাঘর থেকে, ঠিক আছে? তাও রান্নাঘর থেকে, রান্নার মাঝখান থেকে বলতে পারো। দাদা আজকে শোল মাছ নিয়ে এসছে। স্নান ফান কিচ্ছু হয়নি, একবারে রান্নাঘর স্নান করবো, কারণ প্রচণ্ড গরম, তোমরা দেখতে পাচ্ছ। মানে এত ঝড় হয়েছে, এত বৃষ্টি হয়েছে দুদিন ধরে, মানে কে বলবে যে এত ঝড় বৃষ্টি হয়েছে, মানে সেই লেভেলের গরম। ঝড় বৃষ্টি হলে যে এরকম গরম পড়তে পারে তার পরের দিনই, মানে এটা বুঝলাম। তো যাই হোক, প্রচুর করে যদি রান্না করতে বসি আবার ঘেমে চেমে জল হয়ে যাবো, সেই আবার গা ধুতে হবে। তো এই হলো ব্যাপার। দাদা শোল মাছ নিয়ে এসছে, আর শোল মাছ ভাজা করা হয়ে গেছে, আর শোল মাছের মাথাও আছে। তা মাথা দিয়ে, শোল মাছের মাথা দিয়ে লতি দিয়ে করবো। তো প্রথমে এটা অ্যারেঞ্জমেন্ট ছিল না অ্যাকচুয়ালি, হ্যাঁ ঝিঙে ফিঙে এসবই ছিল। তো ভেবেছিলাম শোল মাছের ঝাল করবো, লতিটা কালকে করবো, লতিটা কালকে তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু দাদা আজকে লতি নিয়ে এসছে, আর লতি আমার কাটাকুটি হয়ে গেছে, কাটাকুটিটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেকটা মানে দেরি হয়ে গেছে সেই জন্য, আর এমনিতে তো আমাদের দেরি হয়ে যায়। তো সেই জন্য লতিটা কাটাকুটি আমার হয়ে গেছে। আর লতিটা এবার হচ্ছে আমি গরম জলে একটু ভাপিয়ে নেব, যদি বাই চান্স গলা ফলা ধরে তো গরম জলে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিলে আর গলা ধরার চান্সটা থাকে না। তো সেই জন্য আমি গরম জল বসিয়ে নিয়েছি। দেখো যে গরম জলটা বসিয়ে নিয়েছি, জলটা হালকা গরম হয়ে উঠেছে। আর এখানে হচ্ছে এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে মাথা, শোল মাছের মাথা। আর এই যে লতি, লতিটা মনে হয় দেশি লতি না সরু সরু নাকি? দেশি না বিদেশি? ফরেনের লতি, ফরেন লতি, ফরেন, এটা হচ্ছে নাম হচ্ছে ফরেনার লতি, তাই তো? ফরেনের লতি, ফরেন, দেশ না বিদেশ, ফরেনের লতি। তো এই যে লতি কাটা আমার কমপ্লিট, ঠিক আছে? জলটা গরম হয়ে গেছে, এবার আমি লতিটাকে জলে দিয়ে একটু ভাপিয়ে নেব। তো আমার লতিটা ভাপানো হয়ে গেছে, দেখো নামিয়ে দিচ্ছি। এবার এটাতে করে নামাবো, কারণ এটাতে করে নামাতে আমার সুবিধা হয়। এই যে এটাতে করে নামাতে সুবিধা, জলটা ছেঁকে ওঠে। এরকমভাবে লবণ দিয়ে জলের মধ্যে লতিকে একটু ভাপিয়ে নিলে গলা ধরার চান্স থাকে না। মানে গলা কুটকুট করে ধরা, গলা ধরা বললে অনেকে বুঝবে না, হয়তো গলা কুটকুট করার চান্স, মানে গলা চুলকায় কুটকুট করে, তার চান্স থাকে না, ঠিক আছে? তো হয়ে গেছে লতিটা ভাপানো। আর কত ময়লা বেরিয়েছে দেখো, দেখা চলো এবার আমি সব মশলাপাতি কেটে নিয়ে তারপরে আবার আসছি, ফিরে আসছি, সঙ্গে থাকবো সবাই। এই দেখো লতি রান্নার ফাঁকে কি খাচ্ছি এটা বলো তো? গ্লাস ভর্তি সাদা সাদা, কি মনে হচ্ছে? দুধ খাচ্ছি, ঘোল খাচ্ছি, ঘোল, টক দইয়ের ঘোল। যা গরম পড়েছে বললাম না, তাই টক দই ছিল, তো টক দই ঘোল বানিয়ে খাওয়া হচ্ছে। আমি খাচ্ছি, আর ওপাশে ক্যামেরার পিছনে দাদাও খাবে।
দারুণ, আমাদের সোনার মতো, চিকু সোনার মতো। ভালো হয়েছে। বাইরে রোদ উঠেছে, সকাল থেকে ওঠেনি। ও যেটা বলবো সেটা হচ্ছে আমি এই যে সব কাটাকুটি করতে বসেছি, আর দেখো এই রসুনটার সাইজ দেখো কত বড়, এই রসুনটা, এই রসুনটা, ঠিক আছে? পুরো একদম যে ছোটো ছোটো যে দেশি পেঁয়াজ হয় দেখবে ছোটো ছোটো এরকম সাইজের সরু সরু, ওরকম পুরো দেশি পেঁয়াজের সাইজ একটা রসুন। এটা হচ্ছে মাদ্রাজি রসুন, তাই তো?
হ্যাঁ।
মাদ্রাজি রসুন দিয়ে হবে লতি দিয়ে শোল মাছের মাথা দিয়ে রান্না, বুঝেছো? দেখো এই রসুন খুব মানে মাংস মাংস রান্না করলে তো মানে অল্প কাটাতেই হয়ে যাবে, যা মোটা মোটা সাইজ। রান্নার জন্য আমার সব এখানে দেখো কেটে কুটে নিয়ে এসেছি, এই যে রসুন টসুন সব নিয়ে এসেছি। এগুলো দু তরকারি, শুধু লতির না, ওখানে পেঁয়াজ কাটা আছে, এটাও দু তরকারির জন্য। আর এখন আমি যেটা করবো, শুকনো কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে কড়াইটা চারপাশে একটু মাখিয়ে নেবো। মানে আমি শর্টে রান্নাটা করবো, খুব একটা টাইম লাগবে না এইভাবে লতি রান্না করলে। আর খেতেও এভাবে রান্না করলে সময়ও কম লাগে, আর হচ্ছে খেতেও খুব টেস্টি হয়। মানে আমি এটা কালি লেগে গেছে, আমি এর আগেও একবার করে খেয়েছি। এবার আমি তেল মাখানো কড়াইতে এই যে লতিটা এখানে ভাপিয়ে রাখা আছে, লতিটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে দেবো। এই লতিটা দিলাম, লতির মধ্যে এবার আমি যেখানে কুচিয়ে রেখেছি রসুনগুলো, এই কুচানো রসুনটা বটি দিয়ে কুচিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। প্রচুর কুচানো রসুনটা দেবো। আর কাঁচা লঙ্কা দেবো, আদা দিলেও চলে না দিলেও চলে, ঠিক আছে? আদা দিলেও দেওয়া যায়, কোনো ব্যাপার না, না দিলেও সমস্যা নেই। কুচানো এই চিচিড়ে রেখেছি লঙ্কাগুলো, চেরা লঙ্কা দেবো, কারণ লতিতে আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করবো না, ঠিক আছে? লঙ্কা কম আছে। আমি পেঁয়াজ দেবো এখান থেকে কিছুটা পেঁয়াজ, লবণ দেবো, এখন আন্দাজ মতো দিলাম, পরে লাগলে আবার দেবো। হলুদ দেবো, সর্ষের তেল।
লতি তটিতে এগুলো একটু তেল বেশি লাগে। এবার এটাকে মেখে নেবো ভালো করে। এইভাবে মাখিয়ে মুখিয়ে একবারে বসিয়ে দিলে রান্নাটা চটজলদি হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। লতিটা আমার মাখানো কমপ্লিট। এবার আমি যেটা করবো, একটুখানি জলের ছিটা দিয়ে নেবো উপর দিয়ে, বেশি না কিন্তু, মানে আন্দাজ পরিমাণ বুঝে, না হলে একদম নয়, যখন ও ঢাকা দেবো একটু তলা দিয়ে লেগে লেগে উঠতে পারে। ব্যাস, আর দেবো না, ঠিক আছে। লঙ্কার গুঁড়ো যদিও আমরা খাই না। এবার গ্যাসটা ধরে নিলাম। এবার কড়াই শুদ্ধ এটাকে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এবার যেটা করব, এবার এই ঢাকাটা দিয়ে এই যে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকাটা কিছুক্ষণ থাকবে, মিনিট পাঁচেক পর আবার এসে ঢাকাটা তুলে দেখবো যে লেগে টেগে যাচ্ছে কিনা। এবার ঢাকা উল্টে উল্টে একটু নাড়াচাড়া করে লতিটা করতে হবে, ঠিক আছে। চলো আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। তো এবার লতিটা এই ঢাকনাটা উল্টে দেখে নেবো কি পজিশান হয়েছে, ঠিক আছে। 5 মিনিট পর, 5 থেকে 7 মিনিট পর ফিরে এসেছি। তো চলো দেখে নিই। এই যে দেখো, এই যে দেখো তেল বেরিয়ে এসছে। আর এবার আমি মাছের মাথাটা দিয়ে দেবো। লতির থেকে মাছের মাথাটা বেশি হয়ে গেছে পরিমাণে, বুঝেছো? ভেঙে দিয়ে দিচ্ছি। ও বাবা, কাটা খেলাম গো। এবার আমি মাছের মাথাটার সঙ্গে লতিটাকে ভালো করে মিশিয়ে দেবো। এই দেখো আমার হয়ে গেছে রান্নাটা। লবণটা একটু আমি চেখে দেখে নিয়েছি, একটু কম ছিল দিয়ে দিয়েছি। নামিয়ে নেবো এবার। একটু তেলটা বেশি হয়ে গেছে, বুঝেছো, বুঝতে পারিনি। চলো।